দুয়ালে 21 বিধানসভা নির্বাচনে যেখানে সেই ভামোরে পঞ্চায়েতের ভোটের পর থেকে পঞ্চায়েতও হারলেন আবার এবারও আমরা দেখলাম ব্যাপক ভাবে হার হয়েছে রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে হাজার ভোট আমাদের দিয়েছে এটা এসকোসিট যে যেমন পাবে বসিয়ে দিয়েছে কিন্তু ভামোরের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার লিডি এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন ঠিক একইভাবে ভাঙড় ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুনা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয়নি সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙর থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙরের ভোটাররা আইএসএফ এর সাথে আছে হিংসা করে এ করে ভাঙর ভোট আইএসএফ কে ভাঙরের বুক থেকে মুছতে পারবে না দেখুন দাঁড়ায়নি যখন

প্রেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুর করছে মহিলাদের অত্যাচার করছে শ্লীলতাহানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথা আমি বলবো যারা আমাদের আইএসএফ এস লড়াই করেছিলেন এর কে মানুষ খামচিহ্নকে ভট চক্রে ভোট দিয়ে দিতেছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না বা কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের আমি ধরে সত্য নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না লোকসভার ভোটের রেজাল্ট পর বাংড়ের আইএসএর কি বলবেন দেখুন অনলাইন ভাবে আমাদের ওহিদুল আর আমাদের কারিমুন সহ টিমটাকে অ্যারেস্ট করেছে তাদেরকে ডেকে এনেছে থানায় বলছে এখানে বসো তোমরা তারা সাদাম কাদাম সাদাম মানে তাদের পাপ নাই তারা এসে বসে তাদেরকে মিথ্যা কেসে ট্যাক করে দিচ্ছে এইরকম ভাবে অনলাইন করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুরি সুরে নিচে লাগিয়ে ছিল গুর্ণাmousedownতে মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরে যখন রেজাল্ট দেখছে যে এইটাটা অঞ্চল বাকি আছে তাও হাজার ভোট ভাঙ্গর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আসে মাথা খারাপ হয়েছে জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে। এখানেতে কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে আর করে বলবো না আমি কেন বলবো তিনিও বিজেপির পার্টি বলে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপরে নিয়ে উসমাহ প্রকাশ করেছে এই কেন্দ্র বাহিনী পরিচালনা করছে তারপরেও বলবো ব্যাপারটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল আদিবাসী দেশকে সাথে একই ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে এটা তিন ছয় তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কন্টেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটি আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চান তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর কি বার্তা দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা অন্যায় করছি তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা কিন্তু সেই মামলা এখনো চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন শেষ হবে দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সেই একই ভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে ট্রিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি আই মারেল